তোমার জীবনে দেবশঙ্কর হালদার এবং তোমার কিছু একটা সম্পর্ক মনে হয় আছে নাকি?
আমার ভগবান।
আচ্ছা।
সম্পর্কটা পারিবারিক, মানে নান্দিকার তখন সমস্ত স্কুলে নাটক শেখাতো।
হ্যাঁ হ্যাঁ।
আমার মা Prafulla Sen girls high school তার মিস্ট্রেস ছিলেন।
হুম।
আমার মা এই কালচারাল সেক্টরটার দায়িত্বে ছিলেন। দেবুদার গৌতম দা তখন ওই প্রফুল্ল সেনের নাটক শেখাতে যেতেন। এবার মায়ের সাথে তখন থেকে দেবুদার একটা অসম্ভব সম্পর্ক তৈরি হয়, যেটা পারিবারিক সম্পর্কে পরিণত হয়। মানে প্রত্যেক দুর্গাপুজোয় সপ্তমীর দিন দেবুদা আমার মামা বাড়িতে দুর্গাপুজো হয়, সেখানে যাবেই, আমরা একসাথে বসে আড্ডা মারবো, খাবো দাবো। এটা আজকে থেকে না, মানে 98 সাল থেকে।
যখন তুমি এখন দেখো দেবুদার এই প্রভাব বাংলা থিয়েটারে, এই প্রজন্মের কাছে এত কাছ থেকে এত ছোটবেলা থেকে দেখতে পাওয়া, কেমন লাগে এই বেড়ে ওঠাটা দেখতে?
না না দেব, আমি তো সব জায়গায় প্রকাশ্যে বলি দেবুদা আমার কাছে ভগবান। মানে আমি ফেরারি ফৌজে দেবুদার সাথে মঞ্চ শেয়ার করেছি, মানে এটা বুদ্ধরা সবাই জানে। আমি বলি যে দেখ, আমি যদি আর কোনোদিন কোনো নাটকও না করি, আমার কোনো আফসোস থাকবে না, কারণ থিয়েটারের ভগবানের সাথে আমি মঞ্চ শেয়ার করে নিয়েছি। আমি কাল থেকে যদি নাটক নাও করি, আমার মনে আর কোনো অনুশোচনা নেই, কারণ আমি তো তথাকথিত পুঁথিগত শিক্ষায় শিক্ষিত অভিনেতা নই, আমার তো দেখে দেখে শেখা। আমি দেবুদার সাথে মঞ্চ শেয়ার করে নিয়েছি, আমার আর কিছু দরকার নেই।